আজকে হঠাৎ মনে হলো একটু সাপ নিয়ে কথা বলি। আসলে সাপ নিয়ে আমরা যারা ডাক্তারি করি তাদেরও <clears throat> জ্ঞান খুব সীমিত। আমিও যে খুব জ্ঞানী ব্যক্তি তা নয়, কিছু পশ্চিমবঙ্গে অসম্ভব জ্ঞানী মানুষ আছেন সাপ নিয়ে যারা কাজকর্ম করেন। কিন্তু <clears throat> শীত পেরিয়ে যেই গরম পড়ছে, সাপের ভয় সর্বত্র, বিশেষ করে পুরনো ইটের পাঁজা, খড়ের গাদা, এরম জায়গায় যেখানে চাপা দেয়া। কারণ হচ্ছে সাপ কিন্তু কোনো গর্ত করে না। এই পুকুর পাড়ে বিভিন্ন জায়গায় যে গর্ত হয়, সাপ নিজে গর্ত করতে পারে না। <clears throat> ইঁদুর ফিঁদুর যেগুলো ইঁদুর ছুঁচো এরা যে গর্ত করে, মূলত ইঁদুর, সেই ইঁদুরগুলোর গর্তে সাপগুলো স্থান নেয়। আর গ্রামে গঞ্জে সাপে কামড়ালে ভীষণ আতঙ্কিত হয়ে যায়। এটা খুব কমন ঘটনা, প্রতি বছরই কিছু মানুষ মারা যায়। গত এক দু বছরের মধ্যে আমাদের দক্ষিণ বাড়ি রাজাপুর অঞ্চলে কয়েকজন মারা গেছেন। তা এটা নিয়ে আমার মনে হয় <clears throat> মানুষের অনেক বেশি সচেতন প্রয়োজন। কোনো সাপ কামড়কেই সাধারণ ইজিভাবে নেবেন না, কোনো সাপ কামড়কেই খুব লাইটলি নেওয়া যাবে না, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, সাপ কামড়ের অনেকে মার্ক দেখে বলে, সাধারণত যে বিষধর সাপগুলো হয় তার দুটো ফ্যাং মার্ক থাকে, দুটো এরকম পয়েন্ট ফাইভ মানে এক পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, মানে এইটুকু ডিস্টেন্সে, আঙুলের যদি বলি এইটুকু ডিস্টেন্সের মধ্যে, এইটুকু ডিস্টেন্সের মধ্যে দশমিক পাঁচ সেন্টিমিটারের মধ্যে দুটো ডিপ উন্ড থাকে। কিন্তু কালাচ বলে একটা সাপ আছে, সেটা মূলত বর্ষাকালে হয়, সেটা মশারির মধ্যে টধ্যে ঢুকে থাকে, সেটা ওয়ান অফ the dangerous সাপ, কারণ তার কোনো লক্ষণ প্রায় দেখা যায় না, জ্বালা করে না, ফোলে না, মশারির মধ্যে ঢুকে থাকে। রাত্রে মানুষটাকে কামড়ালো, কিচ্ছু জানতে পারলেন না, পরের দিন অনেক বেলায় থেকে তার লক্ষণ দেখা দিল। তা এই ধরনের যে সাপের, আর সাধারণত বিষহীন সাপগুলো একটু আঁচড়ের মতো দাগ থাকে। আমি দেখবেন এই ফেসবুকেই পরপর কতগুলো বিষধর সাপ, এবারে বিষহীন সাপ, হেলে, জলঢোঁড়া, এই সাপগুলো চিনে রাখা ভালো। সাপ তো মারা যাবে না, এগুলো একদমই মারবেন না। তবে আমরা বিভিন্ন সময় সাপ দেখি, আমি চেষ্টা করি কোনো সময় সাপকে না আঘাত করতে। বিভিন্ন বন দপ্তর আছে, বিভিন্ন জায়গা আছে যেখানে খবর দিলে বলবেন আপনি বলুন ফোন নাম্বার। আমাদের মাকড়দের একটি ছেলে আছে, তারা সাপ ধরে, স্টিক দিয়ে ধরে। যাই হোক, এবার সাপে কামড়ানোর প্রাথমিক প্রাথমিক কাজ একটা যেটা বলছিলাম, right, R for reassurance of the patient. অধিকাংশ আমাদের দেশে প্রায় আশি ভাগ সাপ হচ্ছে বিষহীন সাপ। সেখানে যেই সাপে কামড়ালো আতঙ্কিত হয়ে প্যালপিটেশন, বুকের মধ্যে হার্ট ফেল করে মানুষ অনেক ক্ষতি করে ফেলে। শুধু তাই নয়, যেই সাপে কামড়ালো আপনার মধ্যে যে উত্তেজনা দেখা দিল, তাতে আমাদের অ্যাড্রিনালিন সিক্রিশন, শরীরে আপৎকালীন হরমোন সিক্রিশন বাড়ে, তাতে হার্ট রেট বাড়ে, তাতে শরীরে রক্ত চলাচল বাড়ে, তাতে লিমফ্যাটিক স্প্রেড বাড়ে, তাতে বাসে সাপের বিষ ছড়িয়ে দেওয়ার সম্ভাবনা অনেক দ্রুত হয়। তাহলে প্রথমেই তাকে রিঅ্যাসিওর করতে হবে, অ্যাসিওরেন্স দিতে হবে, না অত ভয় পাওয়ার কিছু নেই, সাপে কামড়েছে, ট্রিটমেন্ট করবে, ভালো হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে Immediately R I G H T, immediately go to hospital. প্রথম হচ্ছে ইমোবিলাইজেশন, দ্বিতীয় আইটা হচ্ছে ইমোবিলাইজেশন। ভালো করে কথাটা শুনুন। আমার যদি মাথায় সাপে কামড়ায় তাহলে আমার কিছু করার নেই, মোবিলাইজেশন যতটা কম নড়াচড়া করায়। কিন্তু হাতের মনে করুন এই বুড়ো এই আঙুলে বুড়ো আঙুল বা কোনো হাতে কামড়ালো, আমার কাজ হবে হাতটা ওপর দিকে না তুলে নিচের দিকে নামিয়ে রাখা, হাতটা নিচের দিকে তলার দিকে নামিয়ে রাখা, যাতে রক্ত চলাচল ওপর থেকে না উঠতে পারে। বাংলা কথাটা বলুন, বুঝুন, আমাদের রক্ত শরীর থেকে বাইরের দিকে যায় আর বাইরে থেকে ভেতর দিকে আসে। বাইরে থেকে ভেতর দিকে আসে মূলত ওয়েন দিয়ে, ওটাকে বাংলায় কি বলে, মানে শিরা দিয়ে, আর ধমনী দিয়ে রক্ত একদিক থেকে হার্ট থেকে শরীরের ভেতর থেকে বাইরের দিকে যায়। সাপের বিষগুলো কিন্তু লিমফ্যাটিক স্প্রেড হয়। এই শিরা মহাশিরা ধমনী ছাড়াও আরেকটা আমাদের রক্ত, একটা রক্তের মতো লসিকা সংবহনতন্ত্র আছে, সেটা লেসে। কিন্তু বাংলা কথা হচ্ছে যেখানটায় কামড়াবে, যদি পায়ে কামড়ায়, যেখানে কামড়েছে সেখান থেকে একটুখানি দূরে গিয়ে আপনি চেঁচিয়ে ডাকুন, লোককে ডাকুন, আপনি হেঁটে যাবেন না। মাঠে ঘাটে কোথাও কামড়ালো, আপনি হাঁটতে হাঁটতে ছুটতে ছুটতে গেলেন, তাতে কিন্তু বিষ ওপর দিকে উঠবে, অনেক বেশি ছড়িয়ে যাবে। এবং সেই জায়গাটা অনেকেই জিজ্ঞেস করে বাঁধন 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 একদমই দেওয়ার প্রয়োজন নেই। যদি বাঁধন দেওয়া হয় সেটা ইমোবিলাইজ করার জন্যে। তার মানে ধরুন আমি একটা এরম কাঠের টুকরো বা স্কেল কিছু নিলাম, আমার হাতটা এরম কেটেছে, এখানটা হালকা করে বাঁধলাম, ব্যান্ডেজ করতে পারি, মায়েদের কাপড়ে পাড় দিয়ে বাঁধতে পারি, ক্রেপ ব্যান্ডেজ দিয়ে বাঁধতে পারি, কিন্তু মাথায় রাখতে হবে ব্যান্ডেজের মধ্যে দিয়ে যেন একটা আঙুল এভাবে ঢুকে যায়, তার মানে বাঁধনটা খুব শক্ত হবে না। কেন বাঁধনটা শক্ত হবে না, এটা প্রায় লোকই জিজ্ঞেস করেন। বাঁধন শক্ত হলে আমাদের তো বললাম রক্ত একদিক থেকে একদিকে যায় আর ভেতর থেকে বাইরে থেকে ভেতরে আসে। এবার যখনই আপনি বাঁধন শক্ত করবেন তার ডিস্টাল অংশটা, পরের অংশটা আপনার রক্ত চলাচল যাবে না, সেখানটা ফুলতে শুরু করবে এবং সেখানে ভেনাস ব্লাড থেকে শুরু করে রক্ত জমতে শুরু করবে। এবং জমলে একটা তো আছে যেগুলো নিউরোটক্সিক বা এই ধরনের যেগুলো এটা টক্সিক ড্রাগ, সেগুলো ওই অংশটা পচতে শুরু করবে, পরবর্তীকালে গ্যাংগ্রিন হয়ে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে যখন ওই বাঁধনটা খোলা হবে, হুশ করে রক্তটা শরীরের মধ্যেই, সাপে কামড়ানো বিষাক্ত রক্তটা শরীরের মধ্যে চলে আসে, তাতে অনেক বেশি বিষ একসঙ্গে চলে আসে। তাহলে বাঁধন নয়, হালকা করে আপনি ওইটুকু ইমোবিলাইজ করার জন্যে দিতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে মানে ইমোবিলাইজেশন, হাঁটাচলা না করা, এটা খুব ইম্পর্ট্যান্ট। দ্বিতীয় কথা হচ্ছে আপনার একটা মানুষের অনেকের ধারণা আছে এখনও গ্রামে গঞ্জে সাপটাকে মেরে নিয়ে যাই ডাক্তারদের সুবিধে হবে। না, আমি সাপটাকে চেনার জন্যে বললাম মারধর করবেন না, এই শাঁখামুটি সাপ আমি প্রায়ই দেখি, শঙ্খিনী বলে, ডেঞ্জারাস, বিষযুক্ত। না মেরে সাপটাকে রিমুভ করার চেষ্টা করুন। কিভাবে? কেরোসিন তেল, ব্লিচিং পাউডার। তবে এই পশু পক্ষীরা খেয়ে নেয়। একটা বিষ আমি তো সারের দোকান থেকে মাঝে মাঝে নিয়ে আসি, কিন্তু ওটা পাখি খেয়ে একবার আমার বনের পাখি দু তিনখানা ছাতারে পাখি মারা গেছিলো। ওটাই দানা বিষ বলে একরকম পাওয়া যায়, ওটাকে ফোরহেড বলে সারের দোকানে, ডেঞ্জারাস গন্ধ আছে, ওই গন্ধে সাপ আসে না। আর কার্বলিক অ্যাসিড বলে, তা বেটার হচ্ছে ব্লিচিং পাউডার ছড়ানো, অ্যামোনিয়ার গন্ধকে সাপ পছন্দ করে না। আচ্ছা, যাই হোক, এবার হচ্ছে আপনি ওই অ্যান্টিভেনাম যেটা দেওয়া হয় সেটা মূলত ভারতবর্ষে দু ধরনের সাপ আছে, একটাকে বলা হয় নিউরোটক্সিক, একটাকে বলা হয় হিমোটক্সিক। নিউরোটক্সিক মানে নার্ভকে প্যারালিসিস করে, হিমোটক্সিক মানে রক্তকে বাংলা কথায় জল করে দেয় লোক বলে, রোহিত রক্তকণিকাগুলোকে ভেঙে দেয়। নিউরোটক্সিক সাপ হচ্ছে কেউটে আর কালাচ। নিউরোটক্সিক সাপ বললাম কেউটে আর কালাচ। আর কেউটে ওই এগুলো ওই কী বলে পদ্ম গোগরো গোগরো মনে হয় কেউটের দিকেই পড়ে। আর একটা হচ্ছে ভাইপার বা চন্দ্রবোড়া। চন্দ্রবোড়া হচ্ছে হিমোটক্সিক ডাক। নিউরোটক্সিক সাপ কামড়ালে প্রথম লক্ষণ হয় আমাদের এই মাসেলটা, ওই জন্যে বলে সাপে কামড়ালে ঘুমোতে দেবেন না, আমাদের এই মাসেলটা প্যারালিসিস হয়ে যায়, চোখে আমরা ডাবল ভিশন, ডিপ্লোপিয়া বলে, একটা জিনিসকে দুটো করে মানুষ দেখে যখন বিষ উঠতে বিষ হতে শুরু করে বিষক্রিয়া, এবং এই চোখের পাতাটা কিছুতেই ওপরে ওঠে না। ফার্স্ট মাসেল টু প্যারালাইজ হচ্ছে এই মাসেল, চোখের একটা এক্সট্রাকুলার মাসেল যেটা নেমে যায়, যেটা ওপরে ওঠে না। তাহলে এইটা হচ্ছে নিউরোটক্সিকের প্রথম লক্ষণ। আর হিমোটক্সিক যেটা প্রথম লক্ষণ হচ্ছে, আমাদের ডাক্তারবাবুরা বারবার পেচ্ছাপ করিয়ে দেখে ইউরিনের মধ্যে মাইক্রোস্কোপিক, যেটা মাইক্রোস্কোপের তলায় দেখতে হয় কোনো লোহিত রক্তকণিকা আরবিসি আছে কি, মাইক্রোস্কোপিক হিমাচুরিয়া। আর একটা হচ্ছে সাবকনজাংটাইভাল হেমারেজ, চোখের এই সাদা অংশে লাল লাল কালা ছোপ পড়ে কালচে কালচে, যেটা হচ্ছে রক্ত জমাট বাঁধতে ওইটা ওইটা হয়, দাঁতের মাড়ি দিয়ে রক্ত বের করতে, তারপরে সারা শরীরেই বেরোতে পারে, এবং যেটা পরবর্তীকালে কিডনির ভীষণ সমস্যা করে। যাই হোক, আমাদের প্রথম কাজ হচ্ছে সাপ থেকে দূরে রাখা, সাপকে না মারা, এবং বিষধর সাপ অবিষধর সাপ যাই হোক তাকে সিরিয়াসলি নেয়া, এবং ওই ধরনের মাটির এ জড়ো করে ইট ফিট পুরনো এগুলোকে যতটা পারেন জড়ো না করা, সেখানে ব্লিচিং পাউডার দেয়া, এবং সাপে কামড়ালে ভয়ার্ত না হয়ে প্রপার তার ব্যবস্থা করা। এবং আর একটা কথা, এই রোজা ফোজার কথা আর বলার মানে হয় না, হ্যাঁ, দু হাজার চব্বিশের ইলেকশান হচ্ছে, এখনও যদি রোজা মোজাকে নিয়ে মানুষকে বোঝাতে হয় তাহলে খুব ভয়ঙ্কর ব্যাপার, আপনার ভোট দেবারই অধিকার নেই, আপনি অশিক্ষিত লোক। আর একটা কথা মানুষকে না বলারই নয়, না বললেই নয়, সেটা হচ্ছে সাপ মারা বন্য প্রাণীতে, বিশেষ করে শাঁখামুটি সাপ, হাজার হাজার টাকা আপনার জরিমানা হবে, আপনার জেল হবে, এটা মাথায় রাখবেন। সাপকে না মারাই উচিত। আর সাপ কামড়ালে আতঙ্কিত ভয়ার্ত হবে না। লাস্টে একজন আমাকে প্রশ্ন করেছিলেন, একজন মাস্টারমশাই, যে ডোমজুড়ে কি এআরভি পাওয়া যায়, অ্যান্টি স্নেক ভেনাম পাওয়া যায়? আমি যতটুকু একজনের থেকে খোঁজ নিয়েছি পাওয়া যায়, মাঝে মাঝে না থাকতে পারে। তবে একশো মিনিটের যে কথাটা আমি আগে উল্লেখ করেছি সেটা একদম একশো মিনিট মানে ফাইন বিশাল ব্যাপার না, হ্যাঁ চেষ্টা করতে হবে। তবে আমার যে কটা পেশেন্ট, আমার দুটো পেশেন্টের কথা মনে আছে, আমি ক্যালকাটা হসপিটালে সরাসরি ফোনও এখান থেকে করেছিলাম, পেশেন্ট পার্টিকে পাঠিয়ে দিয়ে কিভাবে যেতে হবে নাড়াচাড়া না করে সেটা বলে দিয়েছিলাম। তাদের অ্যান্টি স্নেক ভেনাম দেওয়া হয়েছিল, প্রপার টাইমে মানুষটি বেঁচে গেছিলো। আর একটা শম্ভুনাথ পণ্ডিত হসপিটালে আমি যতদূর জানি অ্যান্টি স্নেক ভেনাম পাওয়া যায়। তবে আতঙ্কিত না হয়ে সাপে কামড়ানো সম্বন্ধে মানুষকে সচেতন হতেই হবে।